নমস্কার, আপনারা দেখছেন SABSAMAY টিভির এই প্রতিবেদন। আমরা পৌঁছে গেছি বহরমপুরের ফোর স্টার হোটেল গোল্ডেন রিট্রিটে। সামনেই হোলি, চোদ্দ তারিখ পনেরো তারিখ দুদিন নিয়ে কিন্তু সেলিব্রেশন। মানুষের বা বিশেষ করে বাঙালিদের সেলিব্রেশনের কিন্তু কোনো দিক থেকে কোনো রকম কমতি নেই। আর এই হোলিতে আপনারা বিভিন্ন রকমভাবে গোল্ডেন রিট্রিটের সঙ্গে সেলিব্রেট করতে পারবেন। এবং সবচেয়ে বেশি যেটা আকর্ষণীয় সেটা হলো যারা ভেজ খাবার খান তাদের জন্য কিন্তু গোল্ডেন রিট্রিট নিয়ে এসেছে সারপ্রাইজ। আমরা এবার চলে যাব ভেজ কিচেনে। তার আগে আমাদের ক্যামেরা পার্সন আপনাদেরকে একটু এই স্ট্যান্ডিটা দেখিয়ে দিই। বহরমপুরে কিন্তু হোলিতে রেন ডান্স সর্বপ্রথম বহরমপুরের মানুষের জন্য নিয়ে আসে গোল্ডেন রিট্রিট। এছাড়াও রেন ডান্স তো এবছর রয়েছে, এছাড়াও আছে বুফে, ঠান্ডাই, লাইভ ডিজে এবং দেখতেই পাচ্ছেন স্ট্যাগ বা কাপলদের জন্য স্পেশাল এন্ট্রি ফি রয়েছে।
নমস্কার। আজকে বানানো হবে যেটা হচ্ছে যে টোটালি এটা একটা ভেজ ডিশ। স্পেশালি আমরা এটা করছি হোলির জন্য। আমাদের এখানে যে হোলি ফেস্টিভ্যালটা আমরা সেকেন্ড টাইম করছি, এর আগের বছরও হয়েছিল। তো এইবার স্পেশাল হোলি স্পেশাল একটা মারোয়াড়ি কুইজিন থাকছে, তার সাথে সাথে ননভেজ তো থাকছে, তার সাথে প্লাস একটা পিওর ভেজ ডিশ থাকছে। এলাবোরেট মেনু আছে। তো তার মধ্যে আমরা একটা আইটেম সেটা আমরা কুকিংয়ের মাধ্যমে শো করতে চলেছি আপনাদের। তো সেটা হচ্ছে স্পেশালি গাট্টা কারি। তো আমরা দেখা যাক এবার আমরা গাট্টা কারিটা কীভাবে রেডি করি। এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে। প্রথমে হচ্ছে এটা হচ্ছে বেসন, যেটাকে গ্রাম ফ্লাওয়ার বলা হয়, রিফাইন্ড তেল, kasuri methi powder, red chilli powder, haldi powder, salt, এটা হচ্ছে সঁফ গুঁড়ো, কার্ড অ্যান্ড হিং। প্রথমে আমরা বেসনটাকে নিয়ে নেব।
একটু পরিমাণ মতো মশলা, এটা আপনারা বাড়িতেও ট্রাই করতে পারেন। প্রথমে রেড চিলি পাউডার, হলুদ, সল্ট, মৌরি পাউডার, হিং পরিমাণ মতো যতটুকু প্রয়োজন, সাদা তেল। এবার এতে অ্যাড করব দই। এটা কিন্তু টোটালি টক দই আছে, প্লেন টক দই। এটা একটু ভালো করে মিক্স করে নিতে হবে। এটা এটা minimum eighteen to twenty minutes, কুড়ি আঠারো থেকে কুড়ি মিনিট মতো এটাকে বয়েল করতে হবে। এবং বয়েল করার পরে তারপরে এটাকে আবার ডিপ ফ্রাই করতে হবে। এই গাট্টাটা ফ্রাই করার জন্য তেলটাকে আগে গরম করে নেব। এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে বয়েল করার সময় যাতে এটা কিন্তু সফট, এটা যেমন সফট হয়ে গেছে এরকম যাতে সফট, যত সফট হবে, যখন বয়েল করার সময় একটু চেক করে নিতে হবে যাতে সফট থাকে। সফট হলে কী হবে, যখন আমরা এটা ফ্রাই করে আবার গ্রেভিতে ডিপ করবো, গ্রেভিতে কুক করবো, তাহলে গ্রেভিটা যাতে অবজার্ভ করতে পারে এবং খেতেও সফট লাগে। কেননা ফ্রাই করার পরে অলমোস্ট ওটা কিন্তু হার্ড হবে ডিপ ফ্রাই করলে। তারপরে যখন আমরা গ্রেভিতে দেবো, এবার এই ফার্স্ট স্টার্টিং ব্লাঞ্চ প্রসেসটা যদি সফট না হয় তাহলে কিন্তু সেটা গ্রেভিটা ভিতরে ঢুকবে না।
হোলিতে স্পেশালি যারা ভেজ খাবার প্রেফার করেন, যারা মারোয়াড়ি কুইজিন প্রেফার করেন, তাদের জন্য কিন্তু এই সুন্দর থালিটা নিয়ে এসেছেন আজকে এক্সিকিউটিভ শেফ। আমরা তার কাছ থেকে জানবো এই থালিটার নাম কি এবং এই থালিতে কি কি রয়েছে আপনাদের জন্য। নমস্কার। এই থালির নামটা
এটা হচ্ছে হোলি স্পেশাল মারোয়াড়ি ভেজ থালি।
কি কি রয়েছে একটু যদি।
কি কি রয়েছে বলতে গেলে টোটালি ভেজ। আর এই ভেজে যে খাবারগুলো আছে না, প্রত্যেকটা কিন্তু নো অনিয়ন নো গার্লিক, মানে উইদাউট আদা রসুন, মানে কোনো খাবারে কিন্তু আদা রসুন নেই, হ্যাঁ পেঁয়াজও নেই।
পেঁয়াজ। আচ্ছা, কি কি আছে একটু ডিশগুলোর নাম বলুন।
আমি একটু এক্সপ্লেন করে দিই। এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে এগুলো আমি আগে, এটা হচ্ছে দই বড়া, এটা হচ্ছে আলুদম, এটা হচ্ছে আপনার জর্দা পোলাও, এটা হচ্ছে চরখা রাইস, এটা আচার মানে গ্রিন চিলির আচার, পঞ্চমেলা ডাল, গাট্টা curry, it's curry, curry pakodi and paneer kali mirch.
ওকে।
এখানে আছে হচ্ছে ছাঁচ, বুন্দি রায়তা, কেসারিয়া রাজভোগ অ্যান্ড গাজর হালুয়া। ব্রেডসে আছে এটা হচ্ছে মিসি রুটি অ্যান্ড ফালকা, ফালকা ইন the sense তাওয়া রুটি, হচ্ছে পাঁপড়, রোস্টেড পাঁপড়।
হোলি সেলিব্রেট করার জন্য আপনারা যদি রেন ডান্স করতে চান, বুফে খেতে চান বা অন্য অনেক যেসব চমকগুলো গোল্ডেন রিট্রিট নিয়ে এসেছে আপনাদের জন্য, সেই সব কিছু যদি উপভোগ করতে চান এবং যারা এখানে মারোয়াড়ি কমিউনিটি থেকে বিলং করেন, জেলাবাসী যারা রয়েছে, তারা যদি পিওর ভেজ খাবার খেতে চান তাহলে তো আসতেই হবে গোল্ডেন রিট্রিটে। এবং আমরা শেফকে জিজ্ঞেস করবো এই খাবারগুলো খাওয়ার জন্য এবং হোলি কিভাবে সেলিব্রেট করা হবে সেই সবটা সম্পর্কে।
আমাদের ওখানে আমরা যে রেইন ড্যান্স সেলিব্রেশন হচ্ছে, রং বারসে টু আমরা ফার্স্ট সিজন করেছি এর আগের বছর। তো ওখানে একটা এলাবোরেট মেনু থাকছে, মানে উইথ বুফে। তো বুফেতে ভেজ নন ভেজ আমরা দুটো আলাদা সেগ্রিগেট করা থাকছে, একটা ভেজ সেকশন একটা নন ভেজ সেকশন। যেটা ভেজ সেকশন আপনি এখানে যতগুলো ডিশ দেখতে পাচ্ছেন সেগুলো টোটালি ভেজ সেকশনেই থাকছে, প্লাস নন ভেজ যারা ননভেজ প্রোভাইড করেন তাদের জন্য ননভেজ সেপারেট থাকছে, বিরিয়ানি লাইভ থাকছে, মানে টোটালি ননভেজটা আলাদা সেপারেট আছে, আর এটা টোটালি ভেজ।
ইনফ্যাক্ট আপনাদের তো কিচেনটাও তো আলাদা, veg kitchen তো টোটালি আলাদা।
হ্যাঁ, আমরা kitchen totally totally veg kitchen আলাদা এবং ননভেজ কিচেন আমাদের আলাদা।
আচ্ছা, হোলির কোন কোন দিন সেলিব্রেট করা হচ্ছে গোল্ডেন রিট্রিটে?
এটা এটা আমাদের এখানে করা হচ্ছে only fifteenth of March.
Okay, দেন জেলাবাসীকে কি বলবেন?
জেলাবাসীকে এটাই বলবো যে আসুন গোল্ডেন রিট্রিট, হোলি সেলিব্রেট করুন অ্যান্ড এনজয় করুন with Marwari food and of course এর সাথে ননভেজ তো থাকছেই, তো আসুন এনজয় করুন।
আমরা পৌঁছে গেছিলাম আজকে বহরমপুরের ফোর স্টার হোটেল গোল্ডেন রিট্রিটে। এখানে যেটা এবছরে স্পেশাল করা হয়েছে, ইনফ্যাক্ট এই বছর বলবো না, এর আগের বছর থেকেই শুরু হয়েছে হোলিতে রেন ডান্স, যেটা কিন্তু জেলায় প্রথম। আজকে আমরা পৌঁছে গেছিলাম এখানে যে ভেজ আলাদা করে যে কিচেনটা রয়েছে সেই কিচেনে, সেই কিচেনে খুব সুন্দর গাট্টা কারি রান্না করে দেখিয়েছেন এক্সিকিউটিভ শেফ। এবং এখানে যে মারোয়াড়ি কুইজিনে যে থালিটা পাওয়া যাবে হোলি স্পেশাল থালি, সেটাও আপনাদেরকে দেখালাম। আপনারা এরকম সমস্ত অনুষ্ঠান দেখার জন্য এবং সমস্ত খবর দেখার জন্য দেখতে থাকুন সবসময় টিভি। চোখ রাখুন সবসময় টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব এবং ফেসবুকে।